আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পরকালের ফায়সালা, যেদিন বিচার কার্য শুরু হবে সেদিন আপনার এবং আমার সামনে সেই সময়টি কেমন হবে, এই ব্যাপারটি নিয়ে আমরা যদি কোরআনকে জিজ্ঞেস করি তো কোরআনের উত্তরে বলে উনচল্লিশ নম্বর সূরা জুমার এর আয়াত নম্বর উনসত্তর এবং সত্তরে এই একটি কিতাব সেদিন রাখা হবে, সকল নবীদেরকে ডাকা হবে, সকল সাক্ষীদাতাদেরকে ডাকা হবে এবং সেদিন এত সুন্দরভাবে ফায়সালা হবে যে কারোর উপরে জুলুম করা হবে না। তাই আল্লাহ বলছেন, ওয়াশাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাব ওয়াজিয়া বিন নাবিয়িন ওয়া শুহাদা ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া হুম লা ইউযলামুন ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আলামু বিমা ইয়াফআলুন। ওয়া উদিয়াল কিতাব, একটি কিতাব রাখা হবে, ওয়াজিয়া বিন নাবিয়িন, আর সকল নবীদেরকে ডাকা হবে। কিতাব একটি, কিতাব এক বচন, আর নাবিয়িন বহু বচন, সকল নবীদেরকে ডাকা হবে। ওয়াশুহাদা, প্রত্যক্ষ সাক্ষীদাতা যারা তাদেরকেও। আল্লাহ বলছেন যেদিন পৃথিবী তার রবের জ্যোতি প্রভায় উজ্জ্বল হয়ে উঠবে, এই আল কিতাব রেখে দেওয়া হবে, নবীগণকে আর সাক্ষীগণকে উপস্থিত করা হবে, আর তাদের মধ্যে সঠিকভাবে ফয়সালা করা হবে, আর তাদের উপরে কিছুমাত্র জুলুম করা হবে না। সবাইকে নিজ নিজ কাজকর্মের পুরো পারিশ্রমিক দেওয়া হবে। তিনি তো বেশ জানেন যা তারা করে যাচ্ছে। তো পৃথিবীতে আপনি এবং আমি এসেছি, শুধু একজন নবীর অনুসরণ করা যাবে না, প্রত্যেকটি নবীদের অনুসরণ করতে হবে। কারণ রাসূল কারীমের ইতিহাসে আমরা কোরআনের মাধ্যম দিয়ে জানতে পারি সমস্ত নবীদের ইক্তেদা তিনি করেছিলেন। তিনি উনিশ জন নবীদের ইক্তেদা করেছেন, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামুন নাবিয়িন সহ বিশ জন নবীদের ইক্তেদা আজ আমাকে করতে হবে। আপনি যদি মুসলিম হন আপনাকে করতে হবে। তাই আল্লাহ বলছেন ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাব, এই কিতাবকে রাখা হবে আর ডাকা হবে সমস্ত নবীদেরকে, আর সমস্ত নবীরা আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবেন বা পক্ষে সাক্ষী দেবেন। যদি আমরা সকল নবীদেরকে মেনে থাকি তাহলে তারা আমাদের পক্ষে সাক্ষী দিবেন, আর যদি আমরা না মেনে থাকি তাহলে আমাদের বিপক্ষে সাক্ষী দিবেন। এমনকি যারা মনে করছেন রাসূল কারীমের অনুসরণ করে যাচ্ছেন তারা কোরআনের বিপরীত ধর্মগ্রন্থগুলি মেনে, তো তাদের বিরুদ্ধে রাসূল কিয়ামতের মাঠে একদিকে আহলে হাদিস, আহলে সুন্নাত, দেওবন্দি, বেরেলভি, আগাখানি, শিয়া, সুন্নি সবাই থাকবে, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আর একদিকে রাসূল একটি কথাই বলবেন। পঁচিশ নম্বর সূরা ফুরকান, এর তিরিশ নম্বর আয়াতে ওয়াকালা রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা, রাসূল বলবেন হে আমার রব, এরা আমার কওমের লোক এই কুরআন ছেড়ে জীবন কাটিয়েছিল। এখন আপনি ফায়সালা করেন আপনাকে কোন গ্রন্থের দিকে আসা উচিত আর কোন গ্রন্থগুলি বর্জন করা উচিত।